আইতাছি। এই যে সেই মাশাআল্লাহ, এই যে দেখেন, এই একটা তাঁবুতে কিছুক্ষণ অবস্থান করেছিলাম। এই সেই আমার এই অবস্থা, এখানে জাল দিয়ে ঘেরা। এখান থেকে আমি খুলে দিচ্ছি, আসতেছি, আইতাছি। এই যে সেই এখানে অবস্থান করেছিলাম, এখন সেই এই মাশাআল্লাহ, এই এখানে আল্লাহ খুবই ভালো লাগছে, আরামে আছিলাম, অনেক ভালো লাগছে। এই যে এখানে এসে আমরা এখান থেকে সেই এই সাগরের যে ঢেউ, সাগর পাড়ের যে বাতাস, সেটা আমরা অনুভব করছি। আসলে যারা গ্রামে রয়েছে, আসে নাই, তাদেরকে তো এইভাবে বোঝানো সম্ভব হবে না। জাকির শাহ হুজুর, দেখেন যে আমরা এখানে আসছি, আপনাকে আসলে অনেক ফিল করতেছি, যে মিস করতেছি। আপনি আপনি থাকলে হয়তো আপনাকে নিয়েও এই অনুভবগুলো করতাম। এই যে আমাদের সাথে আরো সাথী ভাইরা ছিল, ওনারা আসে নাই, চলে গেছে। এই সেই সাগর পার, সেই সাগর পারে এসে আমরা এখন উতাল পাতাল করে ঘুরতেছি। আমরা এখন কি অবস্থা, এই সেই বন জঙ্গল দিয়ে ভরা, এখান দিয়ে হরিণ চলাফেরা করেছে, ডাক বোঝা যায়। আর এই তাঁবুতে আমরা আসলে একটি একটি রাত্রি থাকতে চাইছিলাম, কিন্তু পারলাম না। আজকে তাও তাঁবুতে উঠে কিছুক্ষণ অবস্থান করেছি। আমাদের সেই জাকির শাহ হুজুর কই? এ জাকির শাহ হুজুর, দেখেন আমরা আপনার কারণে এই আপনাকে মিস করছি। পুরা সেই সাগরের যে ঢেউ, আরে খুব মনটা খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। সে সাগরের অরিজিনাল ঢেউ, অরিজিনাল বাতাস, আহ মনটা জুড়াই গেল, খুবই ভালো লাগতেছে। ভালো থাকেন।